Good evening everyone. আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা স্টুডেন্ট প্রোফাইল ক্রিয়েট করতে পারি এবং এই ভিডিওতে আমরা দেখব স্টুডেন্ট প্রোফাইল ক্রিয়েট হওয়ার পর স্টুডেন্ট লগ ইনে গিয়ে স্টুডেন্ট নিজে থেকে কিভাবে অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করবে এবং অ্যাডমিশনের ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর সে অ্যাকাউন্ট সেকশানে গিয়ে পেমেন্ট করবে এবং পেমেন্ট করার পর অ্যাকাউন্টেন্ট কিভাবে তার প্রোফাইলটাকে অ্যাপ্রুভ করবে সেইটা আমরা এই ভিডিওতে দেখব। প্রথমে আমাদের স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে হবে। স্টুডেন্ট লগ ইনে ক্লিক করলাম। এখানে স্টুডেন্ট যেই মেল আইডি দিয়ে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছিল সেই মেল আইডিটা এখানে দিতে হবে। মেল আইডি এন্টার করলাম এবং স্টুডেন্ট যে মেল আইডিতে এখানে এন্টার করেছিল সেই মেল আইডির একটি পাসওয়ার্ড গিয়েছে, সেই পাসওয়ার্ডটা এখানে এন্টার করতে হবে। Next click on log in. Log in করার পর স্টুডেন্টের প্রোফাইলটা খুলে যাবে এবং এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবো যে ও কোন ট্রেডে অ্যাডমিশন নিয়েছে। এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করলে ওর অ্যাডমিশন ফর্মটা ওপেন হয়ে যাবে। এখান থেকে ওকে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করতে হবে। কোর্স এবং ও কোন স্ট্রিমে অ্যাডমিশন নিয়েছে সেটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। এখানে ওর পার্সোনাল ডিটেলসটা ফিল আপ করতে হবে। Mail I D, phone number automatically চলে আসবে। Date of birth, blood group, nationality, এভাবে ওর পুরো ডিটেলসটা এখান থেকে ফিল আপ করে নিতে হবে। নেক্সট এডুকেশনাল কোয়ালিফিকেশান কি আছে ওর, মাধ্যমিক হলে মাধ্যমিক, এইচএস হলে এইচএস, এটা এখান থেকে ফিল আপ করে নিতে হবে। Next click on lock your profile. এখানে লক your profile click করলে স্টুডেন্টের প্রোফাইলটা লক হয়ে যাবে, এরপর আর কোনো চেঞ্জেস ওখান থেকে করা যাবে না। নেক্সট ওর অ্যাডমিশনের জন্য যে ডেটাগুলো লাগবে সেটা ফিল আপটা কমপ্লিট হলো। এরপর ও অ্যাকাউন্ট সেকশানে গিয়ে অ্যাকাউন্টে পেমেন্ট করবে। নেক্সট দেখব অ্যাকাউন্টেন্ট কিভাবে লগ ইন করবে এবং স্টুডেন্টের প্রোফাইলটা কিভাবে অ্যাপ্রুভ করবে পেমেন্ট হওয়ার পর।
অ্যাকাউন্টস লগ ইনে ক্লিক করলাম, মেল আইডি এন্টার করতে হবে এবং password, then click on submit. অ্যাকাউন্টেন্টের যে প্রোফাইল, প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত কোর্স শো করবে এবং কতটা কি ইনটেক ক্যাপাসিটি আছে সেটা এখানে শো করবে এবং কোন ট্রেডে কতজন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। দেন আসবো all application form. All application form fill up করলে যে স্টুডেন্টটা অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করেছে তার ডিটেলসটা এখানে শো করবে। দেন পেমেন্ট অপশানে ক্লিক করলে স্টুডেন্টের প্রোফাইলটা ওপেন হয়ে যাবে এবং সে কত টাকা পেমেন্ট করতে চাইছে এখানে পেমেন্ট অ্যামাউন্ট, পেমেন্ট মোড, ও কোন মোডে পেমেন্ট করছে, ক্যাশে পেমেন্ট করছে না ব্যাংকে পেমেন্ট করছে বা ইউপিআইডিতে পেমেন্ট করছে সেটা এখানে দিতে হবে। এখানে ক্যাশ সিলেক্ট করলাম। পেমেন্ট ডিটেলস, ও পেমেন্ট করার পর ওর যে বিল নাম্বারটা হবে, যেই বিলটা কাটা হচ্ছে তার নাম্বারটা এখানে দিতে হবে। দেন সাবমিট। সাবমিট করার পর আমরা দেখতে পারবো যে আমরা যখন কলেজের রেজিস্ট্রেশনের পর স্টুডেন্ট লগ ইন থেকে আমরা যে স্টুডেন্টের প্রোফাইলটা ক্রিয়েট করেছিলাম ওখানে রেড কালার ছিল, রেড কালারটা অটোমেটিক্যালি এখানে ব্লু কালার হয়ে যাবে। এটা ব্লু কালার হয়ে যাওয়ার মানে হলো অ্যাকাউন্টেন্ট ওর প্রোফাইলটা অ্যাপ্রুভ করে দিয়েছে। এটুকুই আমাদের অ্যাকাউন্টেন্টের কাজ থাকবে, এটুকুই। ধন্যবাদ।